আসসালামু আলাইকুম। আজকে আমরা দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা SAARC নিয়ে কথা বলবো। আমার ক্লাসে বরাবরের মতোই আপনারা আজকে SAARC সম্পর্কে নতুন অনেক তথ্য পাবেন, পাশাপাশি যেসব তথ্যগুলো আপনাদের ফ্ল্যাকচুয়েট হয়ে যায় সেগুলো একদম কনক্রিট হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি SAARC-এর full form South Asian Association for Regional Cooperation. এটা দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা। প্রতিষ্ঠা হয়েছে 8 ডিসেম্বর 1985 সালে। এটা ঢাকাতে প্রতিষ্ঠিত হয়েছিল। সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডু, নেপাল। এটা 1987 সাল থেকে সেখানে এটার হেডকোয়ার্টার নির্ধারণ করা হয়েছে। এখন SAARC-এর সদস্য দেশ 8টা, এটা আমাদের সবারই মাথায় থাকে। যেহেতু SAARC-এর সদস্য দেশ 8টা মাথায় থাকে, আমরা এখানে 8 ধরে নিলাম। আর SAARC-এর প্রতিষ্ঠা সাল যদি কখনো ফ্লাকচুয়েট করে, ফ্লাকচুয়েট করার সুযোগ নেই, আমরা বলে দিব। SAARC লিখতে আমরা দেখতে পাচ্ছি 5টা বর্ণ, এই 5টা বর্ণের 5 এখানে বসালে হয়ে যাচ্ছে 85। তাহলে SAARC প্রতিষ্ঠা সাল 1985, এটা কনফার্ম হয়ে গেল। আমরা এবার ধাপে ধাপে একটা যেহেতু কনফার্ম করে দিলাম, ধাপে ধাপে বাকিগুলো কনফার্ম করব। এবং SAARC যে আমাদের দক্ষিণ এশিয়া অঞ্চলে খুব একটা প্রভাব বিস্তার করতে পারে না, সেই দুর্বল দিকটাও আজকে আপনাদের সামনে তুলে ধরব। SAARC-এর উদ্দেশ্য হলো দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে সহযোগিতা বাড়ানো। আর এই SAARC-এর উদ্যোক্তা দেশ হিসেবে বাংলাদেশের নাম আমরা কিছু কিছু বইতে বা একবার পরীক্ষায় পেয়েছি, কিন্তু এটার বেসিক ব্যাকগ্রাউন্ড যেটা, সেটা হচ্ছে 1980 সালে আমাদের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি SAARC কিংবা দক্ষিণ এশিয়ার দেশগুলোর আঞ্চলিক সহযোগিতার একটা সংস্থা গড়ে তোলার প্রস্তাব করেছিলেন। উনি বিভিন্ন রাষ্ট্রীয় সফরে যখন যেতেন তখন থেকেই তিনি এই বিষয় নিয়ে বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের সাথে কথা বলতেন। এই কথা বলার সিলসিলা থেকে আস্তে আস্তে আলোচনা শুরু। 80 সাল থেকে আলোচনা শুরু হয় এবং 84 সালে একটা চূড়ান্ত রূপ পায়। 84 সালে চূড়ান্ত রূপ পাওয়ার পরের বছর 85 সালে ঢাকাতে সম্মেলন হয় 7 থেকে 8 ডিসেম্বর। ঢাকায় অনুষ্ঠিত এই সম্মেলনে SAARC-এর যে সনদ, এই সনদে স্বাক্ষরের মধ্য দিয়ে SAARC-এর যাত্রা শুরু হয় 8 ডিসেম্বর। তাহলে আমরা SAARC-এর যাত্রা পাচ্ছি 8 ডিসেম্বর 1985 সালে এবং SAARC-এর সদস্য দেশ 8টা। SAARC-এর সদস্য দেশ 8টি, সেই 8টি দেশ হলো নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান, মালদ্বীপ, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা। এগুলো আপনারা নর্মালি পারেন। একটি টেকনিক আছে নিপা MBBS। এই 8টি দেশের মধ্যে সবার শেষে যুক্ত হয়েছে আফগানিস্তান 2007 সালে। SAARC-এর সহযোগিতার ক্ষেত্র কোনো কোনো বইতে নির্দিষ্ট করে দেওয়া আছে 13-14টা, এটা হবে না। SAARC-এর সহযোগিতার ক্ষেত্র অনির্দিষ্ট, এটা আপনারা ওদের ওয়েবসাইট ঘাটলেই বুঝবেন। SAARC-এর সবচেয়ে দুর্বল জায়গা যেটা, সেটা হচ্ছে SAARC-এর দ্বিপাক্ষিক কোনো ইস্যু নিয়ে আলোচনা হয় না। সদস্য দেশগুলোর মধ্যে যদি কোনো ধরনের ঝামেলা হয়, সেটা যুদ্ধকালীন ঝামেলা কিংবা অন্যান্য সীমান্ত বিরোধ যেটাই হোক না কেন, এই ইস্যুগুলো নিয়ে SAARC-এ আলোচনা হয় না। SAARC-এ দ্বিপাক্ষিক ইস্যু আলোচনা করা যায় না, কারণ SAARC সনদের 2 নং ধারায় এই বিষয়ে আলোচনার বিষয়টা শিথিল করা আছে। তাহলে এটা কিন্তু পরীক্ষা প্রশ্ন আসার মতো। গত কয়েকদিন আগে নেটোর পারস্পরিক সহযোগিতার ক্ষেত্র কত নং অনুচ্ছেদ অনুযায়ী প্রশ্ন আসছিল? 5 নং অনুচ্ছেদ অনুযায়ী। সেটা আমার লাস্ট যেসব ব্যাচে স্টুডেন্টরা ছিল তারা কমন পেয়েছে। এখন যদি SAARC-এর দ্বিপাক্ষিক ইস্যু আলোচনা হয় না, SAARC-এর কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী, সেটা চলে আসে, তাহলে আপনারাই পারবেন। তাহলে এই যে আনকমন আনকমন কোয়েশ্চেনগুলো পেরে যাচ্ছে আমার স্টুডেন্টরা, ওরা কীভাবে পারছে? নিঃসন্দেহে আমার সাথে ডিল থেকেই পারছে। তো আপনারা একটা কাজ করতে পারেন, আমার যে রানিং কোর্স চলছে 50তম BCS এবং ফাউন্ডেশন জিকে নিয়ে, এই কোর্সের মাত্র 60টা ক্লাস হয়েছে এখন পর্যন্ত, আরও প্রায় 45টা ক্লাস বাকি আছে। এই কোর্সে আমি 4টা বিষয় পড়াচ্ছি, বাংলাদেশ, আন্তর্জাতিক ভূগোল, সুশাসন এবং সাম্প্রতিকটা তো পড়াবোই। কোর্সের সবচেয়ে বোনাসের জায়গাটা হচ্ছে প্রত্যেকটা ক্লাসের আগে আমি একটা করে পিডিএফ দিই, ওই একটা পিডিএফ যথেষ্ট এনরিচ। এ ধরনের তথ্যগুলো দিয়েই আমি পিডিএফটাকে সাজাই। প্রতি ক্লাসের আগে আগে পিডিএফটা আপডেট করে তারপর স্টুডেন্টদের হাতে দেই। স্টুডেন্টরা আমার ক্লাস থেকে তথ্যগুলো বুঝেও নিতে পারে। এর পাশাপাশি একটা এনরিচ নোট থাকে, ওই নোট থেকে তারা সারা জীবনের জন্য পড়াগুলো সাথেও রাখতে পারে। আর আমাদের কোর্সের ক্লাসগুলো প্রথমে ফেসবুকে হয়, এরপরে সেই ক্লাসগুলো গুগল ড্রাইভে সংরক্ষণ করা হয়, যেখান থেকে স্টুডেন্টরা তাদের সুবিধা মতো সারা জীবন দেখতে পারবে। সুতরাং একটা কোর্স সারা জীবন সাথে রাখতে পারবে। আর বেসিক্যালি 2 থেকে 3 মাস আমার সাথে একটা কোর্স করলে যে কোনো স্টুডেন্টের কাছে জিকে বশ মানতে বাধ্য। চ্যালেঞ্জ যদি নিতে চান তাহলে আমার সাথে কোর্সে যুক্ত হন। আমার সাথে কোর্স নিয়ে কথা বলতে হলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। SAARC-এ যদি কোনো একটা প্রস্তাব পাশ হতে হয় তাহলে 8টা সদস্য দেশের 100% সম্মতি লাগবে। অর্থাৎ কোনো একটা দেশ যদি একটু বাঁকাতেরা হয় তাহলে SAARC আর কিছুই করতে পারে না। তো এই একটা ইস্যুর কারণে SAARC লম্বা সময় ধরে খুব নিষ্ক্রিয় হয়ে আছে। কারণ হচ্ছে ভারত এই SAARC-কে গরিবের ভাবি বানায় রাখছে। SAARC-এর আর কোনো গতি প্রকৃতি নাই, SAARC SAARC-এর মধ্যে স্তিমিত হয়ে আছে। এটাই হচ্ছে SAARC-এর সবচেয়ে বড় ঝামেলার জায়গা। দ্বিপক্ষীয় ইস্যু আলোচনা হয় না, এর পাশাপাশি SAARC-এর 100% সম্মতি লাগবে যে কোনো প্রস্তাব পাশ করতে হলে। SAARC-এ দ্বিপাক্ষিক ইস্যু নিয়ে আলোচনা হয় না, এজন্য সদস্য দেশগুলোর কাছে SAARC এমনিতেই চুদলিং পং। এর বাইরে আমাদের বাজারের মোস্ট অফ বইও SAARC-এর একটা তথ্য নিয়ে ভুল বোঝাবুঝিতে নিজেরাই চুদলিং পং হয়ে আছে। সেটা হলো SAARC-এর বিভিন্ন আঞ্চলিক প্রতিষ্ঠান আছে। এই আঞ্চলিক প্রতিষ্ঠানগুলো কোনো কোনো বইতে 11টা দেওয়া, কোনো কোনো বইতে 13টা দেওয়া, কিন্তু ফ্যাক্ট হলো ওয়েবসাইট ঘেঁটে দেখা গেছে SAARC-এর আঞ্চলিক অফিসগুলো 2015 সাল থেকে মোস্ট অফ বন্ধ হয়ে গেছে। 6টা সংগঠন বন্ধ হয়ে গেছে, কিন্তু কোনটা কোনটা অ্যাক্টিভ আছে এটা নিয়ে একুরেটভাবে জানার চেষ্টা করেছিলাম, কিন্তু ওরা আমাকে এইভাবে তথ্য দিতে পারছে না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, SAARC-এর যে সংগঠনগুলো আপনারা বিভিন্ন বইতে পাচ্ছেন, এটা যদি কোনোটা পরীক্ষার প্রশ্নে পেয়ে যান তাহলে উত্তর করতে পারেন, কিন্তু আগ বাড়িয়ে এখন যদি আগের তথ্যগুলোই শিখেন এবং পরীক্ষক যদি এই পরিবর্তনটা নিয়ে আসেন তাহলে কিন্তু সামহাও একটু বেকায়দায় পড়ে যাবেন। এজন্য একটু আপডেট তথ্যটা জানার চেষ্টা করবেন। যদি আপডেট তথ্যটা না জেনে পরীক্ষা যান এবং ভুল করেন তাহলে আপনিও কিন্তু চুদলিংপং হয়ে যাবেন। SAARC-এর প্রথম যে বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন তার মধ্যে আছে SAARC-এর প্রথম সম্মেলন হয়েছিল ঢাকায় 1985 সালে। এই সম্মেলনের মাধ্যমে SAARC-এর যাত্রা শুরু হয়। এর বাইরে আরও দুইবার, মোটে তিনবার ঢাকায় SAARC-এর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1985, 1993 এবং 2005 সালে। SAARC-এর প্রথম সভাপতি হুসেইন মোহাম্মদ এরশাদ ছিলেন তৎকালীন রাষ্ট্রপতি।
আর প্রথম মহাসচিব হচ্ছেন আবুল হাসান, তিনি বাংলাদেশের। বর্তমান মহাসচিব গোলাম সারোয়ার, তিনি বাংলাদেশের। আর এখানে SAARC-এর যিনি সভাপতি হবেন, তার সভাপতি হওয়ার একটা শর্ত হচ্ছে যে দেশের সম্মেলন হবে সে সম্মেলনে সভাপতি হবেন ওই দেশের সরকার প্রধান। কিন্তু 2014 সালের পর থেকে আর SAARC-এর কোনো সম্মেলন হচ্ছে না দেখে SAARC-এর যিনি বর্তমান সভাপতি আছেন ইনি আসলে রিটায়ারমেন্টে চলে গেছেন, সেজন্য আমরা এটার না পড়লেও চলছে। SAARC-এর দুটো চুক্তি আছে। SAARC-কে যারা পরীক্ষার পড়ার সিলেবাসে গুরুত্ব দেয় নাই তারা কিন্তু ধরা খেয়েছে গত এক BCS আগে, ওখানে সাফটা সম্পর্কে প্রশ্ন আসছিল। SAARC-এর দুটো চুক্তি, একটা হলো সাপটা, একটা হলো সাফটা। সাপটা হচ্ছে SAARC preferential trading arrangement. এখানে শব্দটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু এগ্রিমেন্ট না, এটা হচ্ছে কি অ্যারেঞ্জমেন্ট, অগ্রাধিকার ভিত্তিক এটা বাণিজ্য চুক্তি, অগ্রাধিকার ভিত্তিক বাণিজ্য চুক্তি। সদস্য দেশগুলো তাদের একে অপরকে নির্দিষ্ট পণ্যের উপর বাণিজ্যে শুল্কে ছাড় দিবে। এই চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল 1993 সালে এবং কার্যকর হয়েছে 1995 সালে। আর এই চুক্তিটা আরেকটা চুক্তি করাতে সদস্য দেশগুলোকে ড্রাইভ দিয়েছে, সেটা হচ্ছে সাফটা চুক্তি। সাফটা চুক্তি South Asian Free Trade Area, এখানে কিন্তু আবার SAARC নেই, ব্যাপারটা মাথায় রাখতে হবে। এখানে SAARC preferential trading arrangement, এখানে কিন্তু South Asian Free Trade Area, আবার ফ্রি ট্রেড অ্যারেঞ্জমেন্টও না, কিন্তু এখানে এরিয়া। এই শব্দগুলো মাথায় রাখতে হবে, নাহলে পরীক্ষার হলে কিছুটা ক্যাচাল লেগে যাবে। এটা হচ্ছে অবাধ বা মুক্ত বাণিজ্য অঞ্চল চুক্তি। এই চুক্তির উদ্দেশ্য হচ্ছে সদস্য দেশগুলোর মধ্যে বাণিজ্য উদারীকরণ করা। আর উদারীকরণ করতে গেলে শুল্ক কিছুটা ছাড় দিতে হবে এবং বাণিজ্যিক যেসব বাধাগুলো আছে সেগুলোকে দূর করতে হবে। এই জন্যই এই চুক্তিটাকে বলা হচ্ছে অবাধ বা মুক্ত বাণিজ্য অঞ্চল চুক্তি। এই চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল 2004 সালে এবং কার্যকর হয়েছে 2006 সালে। এই প্রশ্নটা এসেছিল 47 বা 48তম BCS পরীক্ষায়। আমরা আমাদের ব্যাচে এটাকে মনে রাখার জন্য পড়িয়েছিলাম কীভাবে দেখেন, আমি পড়িয়েছিলাম এভাবে, এখানে 93, 95, 4 এবং 6। এখান থেকে আমরা এভাবে ওই যে বাংলা অল্পপ্রাণ মহাপ্রাণ বর্ণের মতো পড়ার মতো করে আমি পড়িয়েছিলাম। আমরা যদি প্রত্যেকটা চুক্তি স্বাক্ষর এবং কার্যকরের ডেট নেই তাহলে কিন্তু সিরিয়ালটা এরকমই হয়, 3, 4, 5, 6। আমি এটা আমার স্টুডেন্টদেরকে পড়িয়েছিলাম বাংলায় যে অল্পপ্রাণ মহাপ্রাণ ধ্বনি আছে ওগুলো যেভাবে পড়ায় ঠিক সেই সিস্টেমে পড়িয়েছিলাম। আমি বলেছিলাম এই দুইটার সাথে রিলেট করেন, এই দুইটার সাথে রিলেট করেন, এটা হচ্ছে সাপটা, এটা হচ্ছে সাফটা। তো আমার স্টুডেন্টরা ভুল করে নাই, আপনি যদি আমার স্টুডেন্ট হন আপনিও ভুল করবেন না। এখানে 93, 95, 4 এবং 6, তাহলে সাপটা চুক্তি হয়েছে 93 সালে, কার্যকর 95 সালে। সাফটা চুক্তি 4 সালে স্বাক্ষর, কার্যকর 2006 সালে। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। নতুন যে বিষয়গুলো আপনাদেরকে জানাবো বলেছিলাম সেগুলো জানিয়ে দিয়েছি এবং যে বিষয়গুলো আপনাদের ফ্ল্যাকচুয়েট হচ্ছে সেগুলো আমি কনক্রিট করে দিয়েছি। এখন আপনার করণীয় হলো, যদি পুরো জেনারেল নলেজটা এইভাবেই আপনার মনের মধ্যে গেঁথে নিতে চান তাহলে দ্রুত আমার কোর্সে যুক্ত হন। এখনও কোর্স ফি কম আছে 750 টাকা, হয়তো নেক্সট সেশন থেকে আমি 1000 টাকার উপরে করে দিব। এখনও সুযোগ আছে, ভর্তি হয়ে যান। আবার কথা হবে। আসসালামু আলাইকুম।